হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Tapan lifestyle আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো 32 সাইজ ব্রা কাট ব্লাউজ সঠিক সূত্র দিয়ে পারফেক্টভাবে কিভাবে কাটিং করবেন আমি আজকের আপনাদেরকে দেখাবো। তো চলুন কিভাবে কাটিং করব পেপারের মধ্যে কাটিং করে দেখাবো। আজকের আমি আপনাদেরকে দেখাবো 32 সাইজ ব্রা কাট ব্লাউজ কিভাবে আপনারা কাটিং করবেন সঠিক পদ্ধতিতে আর সঠিক সূত্র দিয়ে। আমরা যদি সঠিক সূত্র দিয়ে কাটিং যদি না করতে পারি তাহলে কিন্তু কাটিং ভুল হবে আর ফিটিংসও ভুল হবে। তাহলে কিভাবে আমরা সঠিক সূত্র ব্যবহার করে কাটিং করব ব্রা কাট ব্লাউজ আমি দেখাবো। সবার প্রথমে আমি একটা পেপারের মধ্যে কাটিং করে দেখাবো। একটা সিঙ্গেল পেপার নিয়ে নিয়েছি আমি, এই সিঙ্গেল পেপারের মধ্যে কাটিং করব। প্রথমে আমি ব্যাক পার্ট কাটিং করব। ব্যাক পার্ট কাটিং করার পরে ফ্রন্ট পার্ট কাটিং করব। তো ব্যাক পার্ট কাটিং করার জন্য ঝুল প্লাস 1 ইঞ্চি নিতে হবে সেলাই মার্জিন। সবার প্রথমে আমি মাপটা বলে দিই। পুট 13, ছাতি 32 35। বগলের নিচ থেকে ফিতে ধরলে যে ছাতি পাওয়া যায় সেই ছাতি হচ্ছে 32 আর ফুল বেস্টের ছাতি হচ্ছে 35। তাহলে এই 32-এর মাপে আমরা কিন্তু কাটিং করব আর ফিটিংস করব। কোমর হচ্ছে 28, ঝুল 13, পয়েন্ট 10.5-এ কাটিং করব। বগল মোহরা 15, সামনের ডিপ 6.5 আর পেছনের ডিপ হচ্ছে উপর থেকে 8 ইঞ্চি। কাটিং করার জন্য এই পেপারের মধ্যে ঝুল প্লাস 1 ইঞ্চি নেব। ঝুল প্লাস 1 ইঞ্চি এই কারণেই নেব ওপরে আর নিচে সেলাই মার্জিনের জন্য। ঝুল হচ্ছে 13, 13 আর 1-এ 14, এই 14-তে একটা দাগ দিলাম, কিছুটা দূরে আবার 14-তে দাগ দিতে হবে একটা, এই লাইনটাকে সোজা করার জন্য। এইভাবে আমি লাইনটাকে সোজা করে নিলাম। এবারে পুট, পেছন পাটের ডিপের উপরে নির্ভর করে কিন্তু পুট কাটিং। পেছন পাট সামনের পাটের উপরে কিন্তু কোনো ম্যাটার করে না। ব্যাক পার্টের ডিপ কিন্তু আমরা ইচ্ছা খুশি নামাতে পারি, সেই কারণে কিন্তু ব্যাক পার্টের ডিপের উপরে পুট কতটা মাইনাস হবে সেটা ডিপেন্ড করে। তাহলে কিভাবে আমরা পুট মাইনাস করব সেই সূত্র কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই আপনারা দেখবেন, কাটিং ইজি হয়ে যাবে। এখানে পুট আছে 13 আর পেছন পাটের ডিপ হচ্ছে উপর থেকে 8 ইঞ্চি। উপর থেকে 8 ইঞ্চি যখন পেছন পাটের ডিপ হবে, এই উপর থেকে 8, 8 মানে 8.5 নেবো, শোল্ডার জয়েন্টের জন্য হাফ ইঞ্চি এক্সট্রা নেবো, 8 মানে 8.5। তাহলে এই 8.5 উপর থেকে 8 ইঞ্চি ডিপ হলো, তাহলে পুট কিন্তু 2 ইঞ্চি মাইনাস করতে হবে। তাহলে 13, আমার পুট হচ্ছে 13, টোটাল পুট 13, সেখান থেকে 2 ইঞ্চি মাইনাস করলে হবে 11। তাহলে 11-র অর্ধেকে আমরা পুট কাটিং করব। পুট কিন্তু অর্ধেকে কাটিং হয়।
11-তে কাটিং করবো, তার অর্ধেক হচ্ছে 5.5, 5.5-এ একটা দাগ দিলাম, কিছুটা নিচে 5.5-এ সেমভাবে আরও একটা দাগ দিলাম এই লাইনটাকে সোজা করার জন্য। এখান থেকে বগল মোড়া কাটিংয়ের জন্য, যেটা এখান থেকে বগল মোড়া কাটিংয়ের জন্য নামাবো আমরা, যে মার্জিনটা টানবো সেটাই কিন্তু ছাতি লাইন হবে। তাহলে এখান থেকে আমরা এখান থেকে 6 নামিয়ে দিলাম, এখান থেকে 6 নামালাম। এটা কিন্তু একটা ফর্মুলা আছে, ছাতিকে 6 দিয়ে ভাগ করতে হবে, ভাগ করে যেটা হবে সেটা আমরা ওপর থেকে এখানে নামাবো। ছাতিকে 6 দিয়ে ভাগ করলে 32 ছাতি, 32 যে বগলের নিচ থেকে ফিতে তুললে যে ছাতি পাওয়া যায় সেই ছাতিকেই কিন্তু আমরা ফর্মুলা হিসেবে ব্যবহার করব। তাহলে ছাতি 32, 32কে 6 দিয়ে ভাগ করলে হয় 5.5, সেখানে প্রয়োজনে হাফ ইঞ্চি থেকে 1 ইঞ্চি অ্যাড করতে হবে। আমি এখান থেকে 5.5, সেখানে আমি 6 ইঞ্চি নিয়েছি, আরও একটা কিন্তু এখান থেকে 6-এর দাগ দিলাম। এখানে এই লাইনটাকে আমরা সোজা করে দেবো। প্রথমে এই লাইনটাকে সোজা করব, এরপরে কিন্তু এই লাইনটাকে সোজা করব। এরপরে ছাতির 4 ভাগের, ছাতির 4 ভাগের 1 ভাগ নেবো, 32 ছাতি, এটা হচ্ছে ছাতির লাইন, এটা ছাতির লাইন হলো। এবার ছাতির লাইনে ছাতিকে 4 দিয়ে ভাগ করে 1 ভাগ নেবো, 32 ছাতিকে 4 দিয়ে ভাগ করলে 4 আষ্টে 32, 8। তাহলে এখান থেকে আমি 8 নেব, এখান থেকে 8 ইঞ্চিতে দাগ দিলাম। দাগ দেওয়ার পরে এখান থেকে শোল্ডারের জন্য যে জয়েন্টের জন্য যেটুকুনি কাপড় প্রয়োজন সেখানে আমি দাগ দিলাম, শোল্ডার জয়েন্ট করতে যেটুকুনি যাবে। এবার এখান থেকে ফিতেটাকে ধরে এইভাবে গোল আকৃতিতে এইভাবে ধরে দেখতে হবে আমার বগল মোড়া এখানে হচ্ছে 15, তাহলে যা থাকবে 1 ইঞ্চি মাইনাস করে আনতে হবে। বগল পোড়া 15 থাকলে এখানে 14 আনতে হবে, তাহলে 14-র অর্ধেক 7-এ আনতে হবে। কেন 7-এ আনলে কাটিং করার পরে কিন্তু কাপড় বাড়ে, তখন 15-তে চলে আসবে। তাহলে এইভাবে এখানে 7 আছে কিনা আমি দেখবো, দেখুন এখানে 7 এসছে, এই যে 7, এইভাবে গোলভাবে ধরলে এখানে 7 আসছে। তাহলে আমার এখান থেকে এইটা যে ছাতিকে 6 দিয়ে ভাগ করে হাফ ইঞ্চি অ্যাড করে যেটা নামালাম আমরা এখানে, তাহলে এটা ঠিক আছে। যদি এখানে একটু কম হতো তাহলে কিন্তু হাফ ইঞ্চি একটু নামিয়ে নিতে হতো এই দাগটা, আর যদি বেশি হতো তাহলে কিন্তু হাফ ইঞ্চি তুলে আবার এটা কাটিং করতে হতো। আর অবশ্যই ভালো করে কিন্তু এই ফিতে দিয়ে এখানে চেক করতে হবে, আমরা যদি এখানটায় ভুল কাটিং করি তাহলে কিন্তু ফিটিংস পুরোপুরি ভুল হবে। তাহলে এই কর্নার থেকে 1 ইঞ্চি উপরে, এই কর্নার থেকে 1 ইঞ্চি উপরে একটা পয়েন্ট করবো, একদম কোনাকুনি 1 ইঞ্চি পয়েন্ট করে এখান থেকে একটা গোল এই শেপ দেবো, এইভাবে গোলাই শেপ দেবো, ডট ডট করে গোলাই শেপ দিলাম। এরপরে কোমরের লাইন, এটা কোমর হচ্ছে 28, এখানে 4 দিয়ে ভাগ করে এক ভাগ নেবো, 4 7 28, 7। আর এখানে একটা এইখানে যেটা হলো, এখান থেকে এই 7 হলো, এখান থেকে 3.5 ইঞ্চিতে একটা, তাহলে এর হাফে এর মিডিলে এইভাবে ভাঁজ করে এর মিডিলে যেটা হবে সেখান থেকে একটা টেকিং করবো, ব্যাক পার্টে টেকিং দেবো, দেখতে ভালো লাগবে। এখান থেকে 4 থেকে 4.5 ইঞ্চি উপরে এইভাবে তুলে দিতে হবে, ডিপ অনুযায়ী দেখে তুলতে হবে। এবার এই যে এখানে 4 দিলাম, এখান থেকে একটা লাইন টানলাম, এটা 3 সুতো করে আমি টেকিং দিয়ে দিলাম, তাহলে 6 সুতো নিলাম। এটা খুব বেশি প্রয়োজন নেই, 3 সুতো করে 6 সুতো টেকিং দিলেই দেখতে সুন্দর হবে। তাহলে এর জন্য কিন্তু যে টেকিং দিলাম এর জন্য 6 সুতো কিন্তু বাড়াতে হবে এখানে। তাহলে এটা কিন্তু অরিজিনাল মেজারমেন্ট। এরপরে 2 ইঞ্চি থেকে 2.5 ইঞ্চি আমরা এক্সট্রা কাপড় রাখবো পরবর্তীকালে বাড়ানোর জন্য, তাই এখানে আমি 2.5 ইঞ্চি রাখছি, আর এই নিচেও 2.5 ইঞ্চি রাখলাম। এরপরে এখানে যে 6 সুতো এক্সট্রা নিয়েছিলাম টেকিংয়ের জন্য কমে যাবে, তার জন্য 6 সুতো এখানে কিন্তু বাড়িয়ে নিতে হবে, 6 সুতো বাড়িয়ে নিলাম। তাহলে এটা হচ্ছে পরবর্তীকালে বাড়ানোর জন্য যে বাড়তি কাপড়, আর উপর থেকে এইভাবে কোনাকুনি আবার এখান থেকে এইটা টেকিং পয়েন্ট করে নিলাম, এই টেকিংয়ের জন্য বাড়িয়ে নিলাম। আর এখান থেকে যে নেক কাটিং এখান থেকে হবে, এখান থেকে আমি দিয়ে দিলাম এই ডিপের জন্য 2.5 ইঞ্চি আমি দিয়ে দিলাম। এখান থেকে ডট ডট করে এইভাবে ডট ডট করে এটা নিচের দিকে একটুখানি খেলিয়ে নেবো। এখান থেকে 4 থেকে 4.5 ইঞ্চি পর্যন্ত সোজা আসতে হবে, এখানে 4 থেকে 4.5 ইঞ্চি পর্যন্ত সোজা এসে তারপরে কিন্তু নিচের দিকে খেলাতে হবে। এইভাবে আমি গোলাই করে দিলাম। তাহলে পেছন পাটের ড্রয়িং আমার কমপ্লিট। এরপরে আমি ফ্রন্ট পার্ট কাটিং করব। কিভাবে ফ্রন্ট পার্ট কাটিং করব, এটা কিন্তু আমি কাটিং করছি না, এইভাবে কাটিং করে নিতে হবে। এখান থেকে এটা কেটে দিতে হবে। তাহলে এটা আমি কাটিং করছি না। এবার ব্যাক পার্ট আমি দেখাচ্ছি কিভাবে কাটিং করব। পেপারটা ঘুরিয়ে নিলাম। সবার প্রথমে front part, back part cutting করেছি, এরপরে ফ্রন্ট পার্ট কাটিং করব। ফ্রন্ট পার্ট কাটিং করার জন্য সবার প্রথমে সামনে থেকে 2 ইঞ্চি ছাড়তে হবে। 2 ইঞ্চিতে একটা মার্কিং করলাম, এই সামনে থেকে 2 ইঞ্চিতে একটা মার্কিং করে এই লাইনটাকে আমি সোজা করে টেনে দেবো। এরপরে ঝুল যা থাকবে ব্যাক পার্টে সেলাই মার্জিন নিয়ে ঝুল প্লাস 1 ইঞ্চি নিয়েছিলাম, ফ্রন্ট পার্টে কিন্তু ঝুল প্লাস 4 ইঞ্চি নিতে হবে। ঝুল হচ্ছে 13 আর 4 17, এই 17-তে একটা দাগ দিলাম, আরও একটা 17-তে দাগ দিতে হবে এই লাইনটাকে সোজা করার জন্য। এরপরে পুট নিয়েছিলাম, ব্যাক পার্টে পুট নিয়েছিলাম 5.5, 11-র অর্ধেক 5.5, এই 5.5-এ একটা দাগ দিলাম। এখানে কিন্তু 5.5-এ আরও একটা দাগ দিলাম। পুট অর্ধেকে কাটিং করা হয়, আর পুট ছিল 13, সেখানে 2 ইঞ্চি টোটাল পুট থেকে 2 ইঞ্চি কিন্তু মাইনাস দিলাম এই ডিপের জন্য, 2 ইঞ্চি মাইনাস করে হলো 11। তাহলে 11-র অর্ধেক 5.5, এখান থেকে 5.5-এ দাগ দিলাম, এখান থেকে 5.5, এখান থেকে 5.5-এ দাগ দিলাম। এই 2 ইঞ্চি ছেড়ে কিন্তু এখন মেজারমেন্ট হচ্ছে। এখান থেকে এই লাইনটা টেনে দেবো এইভাবে, কত দূর টানবো, এখান থেকে ব্যাক পার্টে নামিয়েছিলাম কত 6, এখান থেকে 6-এ এই যে দাগ দেবো, এখান থেকে 6-এ দাগ দিলাম।
এবার ছাতির 4 ভাগের 1 ভাগ নেবো, এই 2 ইঞ্চি ছেড়ে ছাতির 4 ভাগের 1 ভাগ, ছাতি 32, 4 আষ্টে 32, 8 আর 2.5 ইঞ্চি কিন্তু এক্সট্রা, যে ব্যাক পার্টে এক্সট্রা পরবর্তীকালে বাড়ানোর জন্য নিয়েছিলাম সেটা আমি নিয়ে নিলাম। এরপরে কোমর, কোমর হচ্ছে 28, 4 7 28, 7 আর 2.5 ইঞ্চি এক্সট্রা কাপড়। তাহলে এখান থেকে এই মেজারমেন্টের দাগটা আমি দিয়ে দিলাম, আবার এখান থেকেও মেজারমেন্টের দাগটা আমি দিয়ে দিলাম। এরপরে এখান থেকে আমি 1 ইঞ্চিতে পয়েন্ট করে কোনাকুনি যেভাবে ব্যাক পার্টে করেছিলাম, এখানে কোনাকুনি একদম কোনাকুনি 1 ইঞ্চিতে পয়েন্ট করে এইভাবে আবার একটা গোলাই দিয়ে দেবো, এইভাবে গোলাই দিয়ে দেবো। নেক কাটিং করেছিলাম, এই যে এটা নেক কাটিং, এখান থেকে যে পাশের গলা বলি যেটা নেক কাটিং 2.5 ইঞ্চি দিয়েছিলাম, এখান থেকে 2.5 ইঞ্চি আমি দিলাম। এরপরে সামনের যে ডিপ হবে 6.5, এখানে 6.5 মানে 6.5, এখানে সেলাই মার্জিনের জন্য কিন্তু নামাবো না, তাহলে কিন্তু ডিপটা বেশি নেমে যাবে। 6.5, এটা কিন্তু একটা বক্স করব। এটা এখান থেকে 2.5 ইঞ্চি নিয়েছিলাম, উপরে 2.5 ইঞ্চি নিয়েছি, এখান থেকে 2.5 ইঞ্চি নিলাম, এখান থেকে 6.5 নিয়েছি, উপর থেকে ঠিক এখানে আবার 6.5 নিয়ে নিলাম, এটা একটা বক্স করে নেব, বক্স করে নিলাম। এরপরে এখান থেকে আমি নিয়ে নেব বাস পয়েন্ট, এখান থেকে একটা বাস পয়েন্টে লাইন করব। এখান থেকে আমি 10.5-এ কাটিং করব, 10.5-এ একটা দাগ দিলাম, এই 10.5-এ এই লাইনটাকে সোজা করব, এই লাইনটাকে আমি সোজা করে দিলাম, এই লাইনটাকে মার্জিন টেনে নিলাম। এর 3.5 ইঞ্চি নিচে, এখান থেকে 3.5 ইঞ্চি নিচে আমি আরও একটা লাইন টানবো, এর 3.5 ইঞ্চি নিচে আরও একটা আমি লাইন টেনে নিলাম। এরপরে এখানে একটা ফর্মুলা ব্যবহার করতে হবে, যে ফর্মুলা হচ্ছে ছাতিকে 6 দিয়ে ভাগ করে, একটাই ফর্মুলা ইউজ করে একটা ব্রাকাট ব্লাউজ কাটিং করব। এখান থেকে ছাতিকে 6 দিয়ে ভাগ করে যে বগল মোড়া কাটিংয়ের জন্য যে ব্যবহারটা করেছিলাম, এখান থেকেও কিন্তু ছাতিকে 6 দিয়ে ভাগ করে যেটা হবে সেটা একটা পয়েন্ট করব। ছাতিকে 6 দিয়ে ভাগ করলে হবে 5.5, এখান থেকে 5.5-এ আমি একটা পয়েন্ট করলাম। এর মিডিল করব, এর এই যে এখান থেকে যেটা করলাম, এখান থেকে এটা ভাঁজ করে একটা মিডিল পয়েন্ট করব, এখান থেকে এই যে 5.5-এর একটা মিডিল পয়েন্ট করব, এটাকে নিজেকে বোঝার জন্য। এই যে মিডিল পয়েন্টটা হালকা একটা দাগ দেবো, এই যে মিডিল যেটা হলো, এই মিডিল থেকে এই সামনের দিকে কিন্তু হাফ ইঞ্চি সরিয়ে আনতে হবে। এখান থেকে হাফ ইঞ্চি সরিয়ে এনে যেটা হবে সেটা হচ্ছে মিডিল পয়েন্ট। এই মিডিল পয়েন্ট, এই পয়েন্টটা যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু পয়েন্ট সরে যাবে। আর এই যেভাবে আমি কাটিং করছি এইভাবে না কাটিং করলে তাহলে কিন্তু পয়েন্ট উপরে উঠে যেতে পারে।
ঠিকঠাক কাটিং করলে পয়েন্ট কিন্তু ঠিক জায়গায় থাকবে। ব্রাকাট ব্লাউজের পয়েন্টিং হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। তাহলে এখান থেকে যেটা করলাম এখানে বোঝা গেল যে এখান থেকে 5.5 যেটা নিলাম সেমভাবে এখান থেকে 6 থেকে 6 দিয়ে ভাগ করে 5.5 যেটা হলো, আবার একটা এখানে পয়েন্ট করলাম, এখানে ঠিক এই লাইন দিয়ে এই দুটো পয়েন্ট করলাম, শুধু মিডিল পয়েন্ট এখানে হলো। এখান থেকে যে মিডিল পয়েন্ট করে হাফ ইঞ্চি মাইনাসে একটা মিডিল পয়েন্ট করলাম। এরপর কিছু পয়েন্টিং করতে হবে। এই যে পয়েন্ট মিডিল পয়েন্ট করলাম, এর হাফ ইঞ্চি নিচে একটা পয়েন্ট করবো, একদম সোজাসুজি যে পয়েন্টগুলো করেছি তার সোজাসুজি করবো। এখান থেকে হাফ ইঞ্চি নিচে একটা পয়েন্ট করলাম, এরও হাফ ইঞ্চি নিচে কিন্তু একটা পয়েন্ট করবো, আর এটার 1 ইঞ্চি উপরে একটা পয়েন্ট করবো। এই যে 1 ইঞ্চি উপরে একটা পয়েন্ট করলাম। এরপরে এই যে লাইনটা আছে, এই যে লাইনটা টেনেছি, এই লাইনের 1 ইঞ্চি উপরে আর 1 ইঞ্চি নিচে একটা পয়েন্ট করবো, 1 ইঞ্চি উপরে আর এই 1 ইঞ্চি নিচে একটা পয়েন্ট করলাম। এখান থেকে এই লাইন থেকে এই দিকে কিন্তু 1 ইঞ্চি পাশে একটা পয়েন্ট করতে হবে, এই 1 ইঞ্চিতে একটা পয়েন্ট করলাম এখান থেকে। এরপরে এখান থেকে 1.5 ইঞ্চি, এখান থেকে 1.5 ইঞ্চি উপরে একটা পয়েন্ট করবো, এখান থেকে 1.5 ইঞ্চিতে একটা পয়েন্ট করবো, এই কর্নার থেকে 1.5 ইঞ্চি উপরে একটা পয়েন্ট করলাম। এবার এখান থেকে এই কোনাকুনি এখান থেকে 2.5 ইঞ্চিতে একটা পয়েন্ট করব, এখান থেকে 2.5 ইঞ্চিতে এইভাবে একটা পয়েন্ট করব। এরপরে এই যে লাইনটা আছে, এই যে নিচের, এটা কিন্তু বেল্টের লাইন। তাহলে বেল্টের শেপ দেওয়ার জন্য দেখতে সুন্দর লাগবে, বেল্টের শেপ দেওয়ার জন্য 6 সুতো থেকে 1 ইঞ্চি আমরা তুলতে পারি। এখান থেকে 1 ইঞ্চি উপরে একটা পয়েন্ট করলাম, করার পরে এই বেল্টের শেপটা একটু সুন্দর এইভাবে দিয়ে দেবো। এবার এখান থেকে কিন্তু একটা টেকিং পয়েন্ট হবে, এখান থেকে এইভাবে 6 সুতো করে টেকিং পয়েন্ট হবে, ওটা আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে হবে। এরপরে আমি এখান থেকে পয়েন্টিংগুলো, যেগুলো পয়েন্টগুলো আমি করলাম, এই পয়েন্টগুলো যোগ করব। কীভাবে যোগ, প্রথম যোগ করব, এই যে পয়েন্টটা আছে এর সাথে এটা যোগ করব, এর সাথে এটা, এবার এখান থেকে পুরো এই লাইনটাকে যোগ করে দেবো। তাহলে কীভাবে দেবো, এইভাবে নিয়ে এই যোগ করলাম, এখান থেকে এইটাকে যোগ করলাম, এরপরে একদম সোজাসুজি এখান থেকে এইটা যেটা আছে যোগ করে দিলাম। এরপরে এই যে পয়েন্টটা হয়েছে, এই পয়েন্টের, এই যে পয়েন্টটা, এই পয়েন্টের সাথে এই পয়েন্টটা যোগ করব। তার আগে আমি করে নিই, এটা বোঝা মুশকিল হয়ে যাবে। এখানে যে 1 ইঞ্চি উপরে যে পয়েন্টটা করেছিলাম এই লাইন থেকে, এখান থেকে এখানে আসবো আর এখান থেকে এখানে যাবো। আগে এটা করে নিই, এটা কিন্তু এখানে দিলাম, আর এখান থেকে এই পয়েন্টটা আমি এখানে দিলাম, আর এই পয়েন্টটা থেকে এই পয়েন্টে যোগ করে দিলাম। এই যে পয়েন্টটা এখান থেকে 1 ইঞ্চি যে সরিয়েছি, এখানে যখন টেকিং হবে, নিচে টেকিং পার্টের সাথে এই যে বুকের পিসটা যখন আমরা টেকিং মারবো তখন কিন্তু এইভাবে এটা কিন্তু সামনের দিকে চলে আসবে, তার জন্য এটা মাইনাস করতেই হবে। 1 ইঞ্চি মাইনাস না করলে কিন্তু এটা বাইরের দিকে বেরিয়ে আসবে। তাহলে এই পয়েন্টটা এখান থেকে 1 ইঞ্চিতে পয়েন্ট করেছি এই কারণে। এরপরে এই পয়েন্টের সাথে এই পয়েন্ট আর এই পয়েন্টের সাথে এই পয়েন্টে জুড়ে দেবো।
এই পয়েন্টের সাথে এই পয়েন্ট, আর এখান থেকে কিন্তু এই পয়েন্টের সাথে এই পয়েন্টটা আমি জুড়ে দিলাম। তাহলে এটা হচ্ছে টেকিং পিস হলো। তাহলে এটা হচ্ছে 1 নম্বর, এটা হচ্ছে 2 নম্বর, এটা হচ্ছে 3 নম্বর, আর এটাও কিন্তু 4 নম্বর। যেভাবে নাম্বারিং আছে সেইভাবে কিন্তু অ্যাড হবে। এইটা প্রথম জয়েন্ট হবে, তার সাথে এই দুটো জয়েন্টের পরে এই 3 নম্বরটা জয়েন্ট হবে এর সাথে। এটা হচ্ছে এস পার্ট, এটা হচ্ছে বি পিস, বুকের পিস আমরা বি পিস বলি, এটা টেকিং পার্ট, এটা টেকিং পিস বলি, এটা বেল পার্ট বা এল পার্ট বলা হয়, আর এটা হচ্ছে এস পার্ট। তাহলে এখানে কিছু কাজ এখনো বাকি রয়েছে। এই পার্টটা কিন্তু আলাদাভাবে আরও একটু বাড়িয়ে কাটিং করতে হবে, নাহলে কিন্তু ম্যাচ করবে না এর সাথে। এরপরে এখান থেকে এই যে এখান থেকে ধরে এটা একটা গোলাই শেপ দিতে হবে। এখানে এখান থেকে এইভাবে একটু ভেতর দিয়ে কিন্তু এইভাবে সুন্দর করে ঢোকাতে হবে, এইভাবে সুন্দর করে এইভাবে ভেতর দিকে এটা হাফ ইঞ্চির মতো এটা ঢুকিয়ে এইভাবে গোলাই দিতে হবে, তাহলে কিন্তু বুকের সামনে শেপটা সুন্দর হবে এইভাবে। তাহলে এইভাবে হলো। এবার কিন্তু এই যে এটা স্কোয়ার স্কোয়ার হয়ে গেছে, এটা কিন্তু সুন্দর করে একটুখানি গোলাই করে দিতে হবে, এটা কিন্তু গোলাই করে দিতে হবে। এখানে কাটিংয়ের সময় যেন এখানে কর্নারটা তৈরি হয়, এখানে কিন্তু সুন্দর গোলাই শেপ থাকবে। তাহলে সুন্দরভাবে এটা হয়ে গেল। এরপরে কিন্তু এই 1.5 ইঞ্চি এই বেল পার্ট কিন্তু এগুলো টেকিং দেওয়ার পরে এখান থেকে টেকিং পয়েন্ট হবে, এই মিডিল থেকে এটা টেকিং হবে, এই ঠিক এইরকম জায়গা থেকে জয়েন্ট যখন হবে, এই জয়েন্টের থেকে যখন জয়েন্ট হবে হাফ ইঞ্চি ছেড়ে এইভাবে একটা টেকিং হবে 6 সুতো করে, 6 সুতো করে 1.5 ইঞ্চি টেকিং হয়ে যাবে। তাহলে এবার কিন্তু এই দুটো যখন জয়েন্ট হবে তখন কিন্তু এই এস পার্টটা বড় হবে। তাহলে কতটা বড় হবে, এখান থেকে 2.5 ইঞ্চি, এখান থেকে 2.5 ইঞ্চি বড় হবে, এটা 2.5 ইঞ্চি কেটে ফেলে দেবো। আর এদিক দিয়ে 2.5 ইঞ্চি দু সুতো শেপ দেবো একটু, যখন এটা জয়েন্ট হবে তখন কিন্তু সামনের দিকে একটু ঝুঁকে পড়বে, সেই কারণে দু সুতো শেপ দেবো। এদিকে 2.5 ইঞ্চি আর এই সাইড থেকে 2.5 ইঞ্চি দু সুতো, এই 2.5 ইঞ্চি দু সুতো আমি শেপ দিলাম। দেওয়ার পরে এবার এইভাবে কিন্তু এটাকে, তাহলে এইটা কিন্তু কেটে ফেলে দিতে হবে। এটাই এই যে কাটা চিহ্ন দিলাম, এটা কিন্তু কেটে ফেলে দিতে হবে। আমরা কাটিং করব এইভাবে, তাহলে এটা কাটিং করে দেখাবো কিভাবে কাটিং করতে হবে। আর এখান থেকে এই যে বেল পার্ট, বেল পার্ট কিন্তু 1.5 ইঞ্চি কেটে ফেলে দিতে হবে, না তো সব জয়েন্টের পরে 1.5 ইঞ্চি বড় হবে। তারপরে যদি জয়েন্টের পরে বড় হয় সেটা আমরা পরে কেটে ফেলে দেবো, কিন্তু এখন 1.5 ইঞ্চি আমরা কেটে ফেলে দেবো। এখান থেকে এই সাইড থেকে 1.5 ইঞ্চি এখানে একটা দাগ দিলাম, এদিকেও নিচেও সেমভাবে 1.5 ইঞ্চিতে একটা দাগ দিলাম। দাগ দিয়ে এই লাইনটাকে সোজা করে দেবো।
এটা কিন্তু দু সুতো উপরে তুলে নিলাম, এই লাইন থেকে দু সুতো উপরে তুললাম। কেন তুললাম? এখানে যে দু সুতো শেপ দিয়েছিলাম উপর থেকে, এখান থেকে 2.5 ইঞ্চি নিচ্ছি, এখান থেকে 2.5 ইঞ্চি দু সুতো, ওই কারণে এখান থেকে দু সুতো বাড়িয়ে নিলাম। তাহলে যখন জয়েন করবো ম্যাচ করে যাবে। তাহলে ব্যাক পার্টের এই সাইডের সাথে, এই সাইডের ব্যাক পার্টের সাথে এই সাইডটা জয়েন্টের পরে মিলটা ঠিক আসবে। তাহলে এখান থেকে ঠিক এখান থেকে এটা দু সুতো আমরা তুলে নেব, এইভাবে তুলে নিলাম। তাহলে ড্রয়িং কিন্তু এখানে কমপ্লিট। এখানে কিন্তু এই ডিপের ক্ষেত্রে, এই যে ডিপটা হলো, এই ডিপের ক্ষেত্রে কিন্তু ব্যাক পার্টে দু সুতোর আমরা শেপ দিতে পারি। এরপরে যখন ডিপ হবে তখন কিন্তু আর আমরা শোল্ডারে শেপ দেবো না, শোল্ডার শেপের কথা বলছি। এখান থেকে দু সুতো শেপ দেবো, এখান থেকে দু সুতো শেপ দেবো, না হলে কিন্তু খুব বেশি শোল্ডার যদি আমরা শেপ দিই তাহলে কিন্তু এই ডিপের ক্ষেত্রেও কিন্তু শোল্ডার ডাউন হবে। তাহলে এখানে কিন্তু দু সুতো শেপ দিলাম। আর যদি এর থেকে ডিপ বেশি হতো তখন কিন্তু আমরা শোল্ডার এই ব্যাক পার্টের দিকে, এই ব্যাকের দিকে শোল্ডার শেপ দিতাম না, তখন কিন্তু সামনের দিকে যেভাবে হচ্ছে সামনের দিকে শেপ হতো। তাহলে এটা বোঝা গেল। এরপরে ব্যাক পার্টে ওইভাবে দু সুতো শোল্ডার ডাউন দিয়ে দিতে হবে। তাহলে এখানে শুধু একটা কাজ বাকি আছে, তাল পাটের শেপটা। এখান থেকে ভেতর দিকে আমি 1 ইঞ্চির মতো লাইনটাকে টেনে আনবো। টেনে নিয়ে এসে এখান থেকে এইভাবে আমরা লাইনটাকে একটা টেনে নেবো বোঝানোর জন্য। এবার ঠিক এখান থেকে হাফ ইঞ্চির মতো একটা শোল্ডারের শেপ, এই সরি তালপাটের শেপ দেবো, এইভাবে তালপাট শেপ একটা দিয়ে দিলাম। বগলের সামনে তাহলে কাপড় জড়ো হবে না। তাহলে এইভাবে কিন্তু একটা শেপ দিতে হবে। আর হাতা যখন কাটিং করবো হাতার মধ্যেও কিন্তু তালপাটের সামনের দিকে শেপ দিতে হবে, তাহলে কিন্তু বগলের সামনে কাপড় জড়ো হবে না। তাহলে ড্রয়িং আমার কমপ্লিট। অবশ্যই খুব ভালোভাবে আমি বোঝাতে পেরেছি। যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করবেন, আর নতুন কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ঘরে বসে কাজ শেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যখন আর নোটিফিকেশান বেলটি অবশ্যই অন করে রাখবেন, যখন আমি ভিডিও ছাড়বো আপনার কাছে পৌঁছে যাবে। ঘরে বসে কিন্তু সঠিক নিয়মে সঠিক সূত্র দিয়ে কাটিং করতে সুবিধা হবে। এরপর আমি এটা কাটিং করব। কীভাবে কাটিং করব? এই যে লাইনটা, এই লাইনে আমি প্রথমেই পুরো স্কোয়ার কেটে দেবো। এইভাবে আগে কেটে নেব, এইভাবে সোজা করে কেটে নিলাম। এরপরে এখান থেকে এটা যে তালপাটের শেপ দিয়েছি সেইভাবেই আমি এটা কেটে ফেলে দিলাম, কেটে দিলাম। এরপরে এই যে সামনের যে পার্টটা, যে শেপটা দিয়েছি, এটাকে আমি কেটে ফেলে দেবো।
কেটে দিলাম। এই যে শোল্ডার দু সুতো যে ডাউন দিয়েছিলাম এটাও কেটে ফেলে দিলাম। এরপরে যে আমি বেল পার্ট কাটিং করব, এখানে দেখো, এখানে যে 1.5 ইঞ্চি, এই সাইড থেকে 1.5 ইঞ্চি নিলাম না, এটা কিন্তু এইভাবে কেটে এটা ফেলে দিতে হবে, এটা বাড়তি কাপড়। তাহলে কিভাবে কাটিং করব, আমি এই যে এখান থেকে শেপ দিয়েছিলাম এইভাবে বেল পার্টটা কাটিং করছি। এখান থেকে দু সুতো উপর দিকে তুলেছিলাম, এইভাবে তুলে নেব, এই কেটে নিলাম। এরপর এখান থেকে এই যে কেটে নিলাম, তাহলে হয়ে গেল এটা আমার বেল পার্ট। এরপরে কি করব, এখান থেকে এস পার্টটা বের করব। এবার এখান থেকে এইভাবে যেভাবে আমি ড্রয়িং করেছি সেইভাবে এখান থেকে কেটে দেবো। ব্রাকাট ব্লাউজ কিন্তু এইভাবে ফর্মা করে রেখে দিতে হবে, এই ফর্মা ফেলেই কিন্তু কাটিং করতে হবে, তাহলে কিন্তু সঠিক কাটিং হবে। এরপরে যে বাড়তিটা ছিল আমি কেটে ফেলে দিলাম, এই যে বাড়তি, তাহলে আমার এস পার্ট বেরিয়ে গেল। এরপরে টেকিং পার্ট, এই যে দাগটা মেরেছি এই দাগে আমি টেকিং পার্টটা কেটে নেব। এই টেকিং পার্টটাই কিন্তু আমাকে একটু চেঞ্জ করে নিতে হবে, কীভাবে চেঞ্জ করতে হবে সেটা আমি দেখাবো। এরপরে এখান থেকে যে আমি গোলাই শেপ দিয়েছিলাম সুন্দর করে এই গোলাই শেপে কেটে নেব, কেটে দিলাম। আবার ঠিক এখান থেকে এইভাবে এখানে যাতে কর্নার না তৈরি হয়, এখানে দেখতে হবে কোনা না তৈরি হয়, রাউন্ড শেপ থাকবে। এরপরে এই যে সামনের শেপটা দিয়েছিলাম না, এখান থেকে কেটে দিতে হবে। তাহলে এটা বুকের পিসটা হয়ে গেল। আর এইখান থেকে শুধু এই পার্টটাকে চেঞ্জ কিভাবে করব আমি দেখাচ্ছি। এখান থেকে সামনে থেকে ধরবো, এইভাবে এইভাবে ধরলাম। এটা কিন্তু সামনের দিকের পিস, যেভাবে কাটিং করেছি আমরা সেইভাবেই কিন্তু জয়েন্ট হবে। তাহলে এটা কিন্তু সামনে ছোট দিকটাই, ছোট মুখটা সামনের দিকে, আর এই যে চওড়া দিকটা এটা কিন্তু সাইডের দিকে, এই সাইডের দিকে জয়েন্ট হবে এইভাবে। তাহলে এটা এইভাবে ধরলাম, একদম এই সামনে থেকে মিলিয়ে ধরলাম, মিলিয়ে ধরে এখান থেকে কিন্তু দু সুতো বাড়াতে হবে, এখান থেকে জাস্ট এখান থেকে দু সুতো এটা বাড়িয়ে নিতে হবে, দু সুতো বাড়ালাম। আর নিচের দিকে কিন্তু 3 সুতো বাড়াতে হবে, এইভাবে 3 সুতো নিচের দিকে এইভাবে যেভাবে শেপে আছে ঠিক শেপে 3 সুতো এইভাবে বাড়িয়ে নিতে হবে। এইভাবে আমি কেটে নিলাম। আর এখান থেকে এই যে 3 সুতো যেটা বাড়িয়েছি এখান থেকে কেটে দিলাম। তাহলে নিচের দিকে 3 সুতো যেহেতু বাড়িয়েছি, এখান থেকে একটু ডাউন করে দেবো। এখান থেকে এই যে দাগটা যেটা আছে এইভাবে আমি একটা মার্জিন টেনে দিলাম। এরপরে কিন্তু এই মার্জিনে আমি এইভাবে এটা ধরে দেখাচ্ছি কিভাবে, এইভাবে আমি এটা কাটিং করে নিলাম। এখানে যেহেতু 3 সুতো ডাউন হয়েছে, এখানে হালকা করে একটুখানি এখান থেকে কিন্তু ডাউন করে দিতে হবে এইভাবে।
ডাউন করে দিলাম, হয়ে গেল। এটা কিন্তু নিচের দিকের অংশ, এইভাবে আমি দাগ দিয়ে রাখবো টেকিং, এটা নিচের দিকের অংশ, আর এটা কিন্তু উপরের দিকের অংশ, এটা কিন্তু 2 নম্বর পার্ট। তাহলে এর থেকে এটা চেঞ্জ করে এটা পেলাম। তাহলে এইভাবে কিন্তু এটা একটু চেঞ্জ করে নিতে হবে। আমি সঠিক কাটিং দেখালাম, সঠিক পদ্ধতিতে আর সঠিক নিয়মে দেখালাম। অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন লাগলো ভিডিও। অবশ্যই লাইক করতে ভুলবেন না। এটা আমি ছিঁড়ে ফেলে দিচ্ছি। এরপর নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। টাটা।